প্রিয় দর্শকবৃন্দ, সকলকে ধন্যবাদ। এখন আমরা জানব পুরুষের পেশি গঠনের জন্য প্রয়োজনীয় কিছু টিপস। চলুন আমরা ধীরে ধীরে জেনে নিই পুরুষের পেশি গঠনের জন্য প্রয়োজনীয় কিছু টিপস। প্রত্যেক পুরুষই যে সুস্বাস্থ্যের অধিকারী হন তা ঠিক নয়। এমন অনেক পুরুষ আছেন যারা অনেক বেশি রোগা হয়ে থাকেন, তারা অস্বাভাবিক কম স্বাস্থ্যের অধিকারী হয়ে থাকেন। আপনি যদি এমনই একজন পুরুষ হয়ে থাকেন আর গড়ে তুলতে চান স্বাস্থ্যসম্মত পেশি, তাহলে জেনে নিন কিছু পদক্ষেপের কথা যেগুলো আপনাকে স্বাস্থ্যকর পেশি গঠনে সহায়তা করবে। তো চলুন আমরা টিপসগুলো জানি। টিপস 1, সাপ্লিমেন্ট গ্রহণ করুন। এর জন্য আপনাকে প্রতিদিনের খাবার থেকে পুষ্টি উপাদান, ভিটামিন এবং মিনারেল গ্রহণ করতে হবে। তবে আপনি যদি কোনো ধরনের শারীরিক ব্যায়াম করে থাকেন তাহলে আপনাকে অতিরিক্ত কিছু সাপ্লিমেন্ট গ্রহণ করতে হবে। এক্ষেত্রে প্রোটিন পাউডার ব্যবহার করতে পারেন। টিপস 2, অনবরত খাবার খান। আপনি যদি পেশিকে দৃঢ় করতে চান তাহলে অনবরত খাবার খেতে থাকুন। এর মধ্যে প্রোটিন, আমিষ, শর্করা এবং চর্বি জাতীয় খাবার বেশি করে খান। এছাড়া প্রতিদিন 300 থেকে 600 ক্যালোরি যুক্ত খাবার খান। পাশাপাশি মিষ্টি জাতীয় খাবারও বেশি করে খেতে পারেন। টিপস 3, বেশি করে মাংস খান। মাংসে প্রচুর পরিমাণে ফ্যাট, প্রোটিন, ফাইবার, ক্যালোরি আছে, যেগুলো দেহে শক্তি যোগাতে সাহায্য করে এবং পেশি গঠনে সহায়তা করবে। এছাড়া স্বাস্থ্যকর পেশি গঠনে প্রতিদিন 500 থেকে 1000 ক্যালোরি প্রয়োজন, যা দেহের মেটাবলিক হার বাড়িয়ে দেবে। তাই এই জন্য বেশি পরিমাণে গরুর মাংস, খাসির মাংস এবং ডিম, দুধ জাতীয় খাবার খান। টিপস 4, ভার উত্তোলনে ব্যায়াম করুন। এমনও হতে পারে যে অতিরিক্ত খাবার খেলে আপনার শরীরের অভ্যন্তরীণ শক্তি অর্জিত হচ্ছে, শরীরের পুষ্টি পূরণ হচ্ছে, কিন্তু আপনার পেশির তেমন কোনো উন্নতি হচ্ছে না, শুধু আপনার তলপেট অনেক বেশি ভারী হচ্ছে। এমন ধরনের সমস্যা থেকে মুক্তি পেতে আপনাকে অবশ্যই নিয়মিত শারীরিক ব্যায়াম করতে হবে। এক্ষেত্রে আপনি ভার উত্তোলন ব্যায়ামটি করতে পারেন। এতে করে আপনার ক্ষুধা বাড়বে এবং আপনি শারীরিকভাবে ফিট হয়ে উঠবেন। সকলকে ধন্যবাদ।